১০ জানুয়ারি ২০১৮ প্রতিদিনের মতো সেদিনও ৮ বছর বয়সী আসিফা বানু নিজেদের পোষা ঘোড়াগুলোকে আনার জন্য বনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ছোট্ট আসিফা বনের গাছগাছালির সাথে খুনসুটি করতে করতে সামনে এগোতে থাকে। একসময় পথের অপর পাশে দাঁড়িয়ে থাকা একটি লোক আসিফাকে বনের দিকে যেতে ইশারা করে। আসিফা শয়তান লোকটির চাল বুঝতে পারেনি, ফলে সে লোকটিকে বিশ্বাস করে তার পেছন পেছন যেতে থাকে। একসময় তারা বনের ভেতরে চলে যায়। সেখানে যাওয়ার পরপরই লোকটি আসিফাকে ঘাড় ধরে টেনে নিয়ে যেতে শুরু করল। আসিফা ভয় পেয়ে চিৎকার শুরু করে দেয়, কিন্তু গহীন বনে কে শুনে কার কথা। আসিফার ডাক কেউ শুনতে পেল না। ফলে পাষণ্ড লোকটি আরও সুযোগ পেয়ে গেল। সে জোর করে আসিফাকে ঘুমের ওষুধ খাইয়ে দেয়। এরপর লোকটি তার সঙ্গীদের ডেকে আনে। সঙ্গীরা এসে আসিফাকে বেহুশ অবস্থায় একটি মন্দিরে নিয়ে আসে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটি মন্দিরে। এখানেই পুরোহিত সঞ্জিরামের নেতৃত্বে ৩ দিন ধরে পুলিশকর্মীসহ তার নিজের ছেলে ও নাবালক ভাতিজা মিলে আসিফার উপর গণধর্ষণ চালায়। অভিযুক্তদের মধ্যে যে নাবালক ভাতিজা রয়েছে, সে তার চাচাতো দাদা তথা সঞ্জিরামের ছেলে বিশালকে উত্তরপ্রদেশের থেকে ফোন করে ডেকে আনে, যাতে সেও আসিফাকে ধর্ষণ করতে পারে। এছাড়া হত্যার আগেও শেষবারের মতো তাকে ধর্ষণ করতে চেয়েছিল এক পুলিশকর্মী। সে বলেছিল, এখনই মেরো না, দাঁড়াও, আমি ওকে শেষবারের মতো একবার ধর্ষণ করে নিই। তারপরে ওই পুলিশকর্মী নিজে চেষ্টা করে আসিফাকে হত্যা করতে, কিন্তু সে ব্যর্থ হয়। শেষে সঞ্জিরামের নাবালক ভাতিজাই আসিফার সারা শরীর ক্ষতবিক্ষত করে মাথা থেতলে তাকে হত্যা করে। এদিকে আসিফা হারিয়ে যাওয়ার প্রথম দিন থেকেই কাঠুয়ার রাসানা গ্রামের হতদরিদ্র বাকারওয়াল সম্প্রদায়ের লোকেরা তাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছিল। কোথায় গেল ছোট্ট আসিফা? মন্দির ব্যতীত পুরো বনেই খোঁজা হলো তাকে, কিন্তু আসিফা যে মন্দিরের ভিতরেই থাকবে সেটা কেউ ঘূর্ণাক্ষরেও ভাবেনি। পরবর্তীতে একদিন সুযোগ বুঝে খুনিরা আসিফার লাশ বনে ফেলে চলে যায়। লাগাতার ৭ দিন ধরে চেনা পরিচিত মহল্লা চষে ফেলে অবশেষে কাঠুয়ার ঘন বনে মিলে আসিফার লাশ। সেখানে বনের ভিতর দিয়ে চলে যাওয়া সরু পথের পাশে ঘাসের উপর উপুড় হয়ে শুয়েছিল আসিফা। পরনে ঘন বেগুনি রঙের সালোয়ার কামিজ, পায়ে জুতা। ঘাসের একদিকে ফেরানো মুখটা দেখলেই বোঝা যায় কি সুন্দর নিষ্পাপ ফুটফুটে ছিল একসময়। অথচ সে মুখের দিকে এখন আর চোখ মেলে তাকানো যায় না। ফর্সা রঙের উপর লাল আভা লেগেছিল যে গালে, সেখানে এখন শুকিয়ে যাওয়া রক্তের কালচে দাগ।
তার উপর দিয়েই আড়াআড়িভাবে চলে গেছে কাটা ছেঁড়া ক্ষত। মাথাটা পাথর দিয়ে থেতলানো, সেখানে মাছি ভনভন করছে। এই নৃশংস খুনের ঘটনায় ভারতের জম্মুতে তখন আগুন জ্বলে ওঠে, গর্জে ওঠে বাকারওয়াল গোষ্ঠী। জম্মু কাশ্মীর সহ সারা দেশের মুসলিমরা প্রতিবাদে ফেটে পড়ে। কঠোর প্রতিবাদের চাপে কেন্দ্রীয় সরকার পুলিশকে দ্রুত ইনভেস্টিগেশনের নির্দেশ দেয়। অন্যদিকে আসিফা বানুর পরিবারকে আশ্বাস দিয়ে পাশে এসে দাঁড়ালেন দীপিকা সিং রাজওয়াত। জম্মু কাশ্মীর হাইকোর্টের আইনজীবী দীপিকা আসিফার উপর হওয়া নৃশংস অত্যাচার ও তাকে খুনের সুবিচার চেয়ে আদালতের দ্বারস্থ হলেন। এদিকে জম্মু কাশ্মীর হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন বিরোধ করল দীপিকার। তার বিরুদ্ধে হিন্দু একতা মঞ্চ এর নেতৃত্বে আন্দোলন গড়ে উঠল। পাশাপাশি পুলিশের বিশেষ তদন্তকারী দলকে মামলার চার্জশিট পেশ করতে বাধা দিল আইনজীবীরা। রাজ্য জুড়ে শুরু হলো অবরোধ। ধর্ষকদের সমর্থনে রাস্তায় নামল বিজেপির সমর্থক ও মন্ত্রীরা। তারা ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে ধর্ষকদের পক্ষে বিক্ষোভ মিছিল শুরু করে। ওই বিক্ষোভ মিছিলের পরে তৎকালীন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি টুইট করে মন্তব্য করেছিলেন, ধর্ষকদের পক্ষ নিয়ে মিছিল হচ্ছে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এই বিক্ষোভে আবার জাতীয় পতাকাও রয়েছে, আমি আতঙ্কিত। এটা তো জাতীয় পতাকার অবমাননা। তাছাড়া আসিফার বাবাও বিবিসিকে এক ইন্টারভিউয়ে বলেছিলেন, যখন দেখেছিলাম মেয়ের ওপর অত্যাচারীদের সমর্থনে জাতীয় পতাকা নিয়ে মিছিল হচ্ছে, মনে হলো আমার মেয়েটা আরও একবার ধর্ষিতা হলো। 10 জুন 2019 অবশেষে এই দিনটিতে চূড়ান্ত রায় দিল পাঠানকোটের বিশেষ আদালত। শিশু ধর্ষণ ও খুনে অভিযুক্ত সেই ৮ জনের ৬ জনকে দোষী সাব্যস্ত করল আদালত। দোষীদের মধ্যে রয়েছে পুলিশ অফিসার দীপক খাজুরিয়া, প্রবেশ কুমার এবং মন্দিরের পুরোহিত সঞ্জিরাম। এছাড়াও রয়েছে sub inspector Anand Dutta, head constable Tilakraj, সঞ্জিরামের ছেলে বিশাল এবং তার ভাইয়ের ছেলে। সঞ্জিরামের ভাইয়ের ছেলে অন্যতম প্রধান আসামি হলেও বয়সকমের অজুহাতে আদালত তাকে খালাস দেয়। জম্মু কাশ্মীরের দুটি লোকসভা আসনের একটি কাঠুয়া, যেখানে একদিকে বসবাস করে ব্যবসায়ী, পূজারী, শ্রমিক, সরকারি কর্মচারী শ্রেণীভুক্ত হিন্দুরা, অন্যদিকে কাটা বনে ঘেরা বনে খুপড়ি ঘর বানিয়ে থাকেন দরিদ্র বাকারওয়াল সম্প্রদায়ের মুসলিমরা। গ্রামের লোকালয়ে যাদের অস্তিত্ব খুবই কম। মূলত মুসলিম সম্প্রদায়কে এই অঞ্চল থেকে বিতাড়িত করার জন্যেই আসিফার উপর নৃশংসতা চালিয়েছিল হিন্দুত্ববাদী সঞ্জিরামরা। তারা সফল হয়েছে। আসিফাকে কাঠুয়ার ভূমিতে কবর দিতে দেয়নি তারা। ফলে জীবন রক্ষার্থে আসিফা বানুর পরিবারসহ অনেক যাযাবর মুসলিম পরিবার সেখান থেকে অন্যত্র চলে যায়। সেখান থেকে যাওয়ার আগে বিবিসির এক ইন্টারভিউয়ে আসিফা বানুর মা বলেছিলেন, আমরা তো জীবজন্তু পালন করেই জীবনযাপন করি। ৬ মাস জম্মুতে, বাকিটা কাশ্মীরে থাকি আমরা, নদ নদীর কাছাকাছি। মেয়েটা জন্তুগুলোকে ভীষণ ভালোবাসত। ১০ তারিখ দুপুরে খাওয়া দাওয়া করে বলল, আমি যাই বোনের ঘোড়াগুলোকে নিয়ে আসি। ঘোড়াগুলো তো ফিরে এসেছে, মেয়েটা আর ফিরল না।